এই যে জিওল খাও, ইলিশ খাও, ইলিশ খাও, খালি হাফ হাফ দামে হয়ে গেল, বড় বড় ইলিশ হয়ে গেল হাফ হাফ দামে। গঙ্গা ইলিশ, গঙ্গার ইলিশ, পদ্মার ইলিশ। ও বড় বড় জিওল, বড় বড় জিওল, জিওল খাও, জিওল খাও। এই যে পাবদা হয়ে গেল, পাবদা, তার সঙ্গে আছে ভোলা আছে, এই যে লোকাল তেলাপিয়া আছে, কালো কালো তেলাপিয়া, কাটিং করবে পিস পিস। এই যে দেখো নতুন ফল, গঙ্গা ফল, খালি লাফালাফি, নড়াচড়া ফ্রি,
খেলে রক্ত রক্ত ফিরে।
বেলে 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 মাছ, এই বেলে যে খাবে তার হবে ছেলে।
বাহ।
আর এই যে চুনো হয়ে গেল, চুনো, ছোট চুনো।
এই যে
খিস্তে দিস, আমি ভিডিও করছি কিন্তু।
40 টাকা করা হবে।
40 টাকা করবে আর কি।
আজকে সোমবারের বাজার, বাজারে বেশি ভিড় নেই, এই যে ফাঁকা ফাঁকা বাজার।